নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL আপডেটস নিয়ে। Sanju Samson কে নিয়ে রীতিমতো মার্কেট জমে গিয়েছে। এবছরের IPL ট্রান্সফার মার্কেটে যত কথাবার্তা হচ্ছে, এরকমটা একটা অফ সিজনে যখন IPL অনেকটাই সময় বাকি, রিটেনশন লিস্ট আসতেও বেশ কিছুটা সময় বাকি, সেই সময়েও যে একটা ট্রান্সফার মার্কেটের ব্যাপার IPL এ চলছে এটা খুব একটা আমরা দেখি না। বাট এই বছর হচ্ছে, কারণ একজন establish Indian wicket keeper batsman তার টিমে কন্টিনিউ করতে রাজি নয় Sanju Samson, এবং সে কোন টিমে যাবে, সেখানে CSK KKR কি ইকুয়েশন চলছে, সেই সব কিছু নিয়ে কিন্তু মার্কেটটা মেনলি জমে আছে। এবং Sanju Samson এর বিষয়ে কিন্তু নতুন আপডেট বেরিয়ে আসছে, পরিস্থিতি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। যেমন আমরা এক্সপেক্ট করছিলাম যে Sanju Samson এর ট্রেডের ব্যাপারে CSK কিন্তু front runner, Kolkata knight riders সেকেন্ডে আছে। তবে সঞ্জুকে হয়তো ট্রেড করতে কলকাতা পারবে না, সঞ্জু অকশনে এলে তখন KKR ফেভারিট। তবে যদি ট্রেড হয় সেক্ষেত্রে কিন্তু সঞ্জুর CSK তে যাবার চান্স বেশি, কারণ সঞ্জু নিজে CSK তে যেতে চায়, সেই খবরটাই ছিল। বাট ব্যাপারটা হচ্ছে যে রাজস্থান রয়্যালস, তোমাদের বলেইছিলাম যে অনেক টিমের কাছে গেছে, গিয়ে তাদের বেস্ট প্লেয়ারগুলোকে চেয়েছে সঞ্জুর পরিবর্তে, যেটা কোনো টিমই দিতে রাজি হয়নি, এবং সেই জায়গাতে ব্যাপার স্যাপার আটকে আছে। তবে সঞ্জু যেহেতু কোনোভাবেই রাজস্থানে কন্টিনিউ করতে চাইছে না, সেখানে রাজস্থান চাইলে তো সঞ্জুকে আটকে রাখতে পারে, বাট অনিচ্ছুক ঘোড়াকে কেন রাখবে, সেখানে রেখে তাদের টিমের ড্রেসিং রুম খারাপ হবে। সেজন্য রাজস্থান কিন্তু সঞ্জুকে অন্য টিমে ট্রেড করে তার পরিবর্তে ভালো আর কি প্লেয়ার আনার ব্যাপারে খুবই আগ্রহী। যে সঞ্জু যখন খেলতে চাইছে না তাকে অকশনে রিলিজ করে সেটা আমাদের জন্য ক্ষতি, বাট যদি সঞ্জুকে অন্য টিমে দিয়ে সঞ্জুর লেভেলের কিছুটা প্লেয়ার আমরা নিয়ে আসতে পারি সেটা আমাদের টিমের জন্য লাভ আছে, সেটা রাজস্থানের ভাবনা। এবার সেখানে অনেক টিমের কাছে অনেক কিছুই রাজস্থান ডিম্যান্ড করেছে, তবে সেই প্লেয়ারগুলোকে সেই টিমের ছাড়তে রাজি হয়নি। সেম CSK র সঙ্গেও হয়েছে। এবং CSK কে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে, Sanju Samson এর পরিবর্তে রাজস্থান রয়্যালস CSK কে তিনবার অফার করে, তিনবার তিনটে প্লেয়ারের জন্য অফার করে, বাট CSK কিন্তু সেই তিনটে প্লেয়ারের অফারই রিজেক্ট করেছে। কাদের কাদের অফার করেছে রাজস্থান রয়্যালস এখনো অবধি সঞ্জুর পরিবর্তে? প্রথমত অফারটা ছিল Ravindra jadeja, যেটা আমরা আগেও আলোচনা করেছিলাম যে জাদেজা কিন্তু রাজস্থানের জন্য একটা আইডিয়াল চয়েস হতে পারে, কারণ প্রপার একটা অলরাউন্ডারের যে সমস্যা সেটা কিন্তু মিটিয়ে দিতে পারে। বাট CSK কোনোভাবেই জাদেজাকে ছাড়তে আগ্রহী নয়, ফলে সেই অফার রিজেক্ট হয়। সেকেন্ডলি কিন্তু CSK এর কাছে অফার করা হয় Sanju Samson এর পরিবর্তে Ruturaj Gaikwad. অবশ্যই ঋতুরাজ গায়কোয়াড়ের পরিবর্তে সঞ্জু যদি যেত সেখানে সঞ্জু CSK এর ক্যাপ্টেনও হতো, উল্টো দিকে Ruturaj Gaikwad হয়তো রাজস্থানে এসে ক্যাপ্টেন হতো না, তারা ক্যাপ্টেন সেটা সেক্ষেত্রে জয়সওয়াল অথবা রিয়ান পরাগের মধ্যে কাউকে দিত, রিয়ান পরাগ হবার চান্সটাই বেশি, যেটা এখনো সম্ভাবনা বেশি। তবে ঋতুরাজ গায়কোয়াড়কে তারা as a number three batsman use করতে পারতো ওপেনিং যদি বৈভব সূর্যবংশী এবং জয়সওয়াল করে। এখন অবধি জয়সওয়াল রাজস্থানে থাকছে সেটা ধরে নিয়েই বলছি।
সেই জায়গাতে কিন্তু তারা Ruturaj Gaikwad কে অফার করে, বাট CSK সেই অফারও রিজেক্ট করেছে। লাস্টলি কিন্তু রাজস্থান রয়্যালস চেয়েছিল শিবম দুবেকে, যেটা আমি রিপোর্টও করেছিলাম যে একটা অলরাউন্ডার অপশান, যেটাও কিন্তু রাজস্থানের কাজে আসতে পারে, বাট শিবম দুবেকেও CSK দিতে আগ্রহী নয়। এবার যখন ব্যাপারটা সেই জায়গাতে চলে গেছে যে সঞ্জুর পরিবর্তে দুবে, গায়কোয়াড বা তার সঙ্গে তোমার Ravindra jadeja কাউকেই রাজস্থান পাচ্ছে না, তারা কিন্তু CSK এর সঙ্গে ট্রেড করতে চাইছে না। CSK হয়তো অশ্বিনের মতো প্লেয়ারকে অফার করতে পারে সঞ্জুর পরিবর্তে। এবার সেখানে রাজস্থানের ভাবনাটা হচ্ছে আমরা সঞ্জুকে দিয়ে যদি কাউকে না পাই আমাদের লাভটা কি হবে। তাদের ভাবনাটাও সঠিক, কারণ এটা তো মিনি অকশান, এখানে তো আর বিশাল বড় বড় নামি কোনো ইন্ডিয়ান প্লেয়ার অ্যাভেলেবেল থাকছে না, ফরেনার অবশ্যই থাকবে, বাট ভারতীয় প্লেয়ারদের একটা IPL আলাদাই মানে তোমার ব্যাপার আছে। সেখানে একটা সঞ্জুর মতো ইন্ডিয়ান প্লেয়ার অকশানে গেলে পঁচিশ কোটি প্লাস দাম যেতে পারে, সেখানে আঠেরো কোটিতে CSK কে দিয়ে যদি কাউকে নাই পায় রাজস্থান রয়্যালস, তারা কেন CSK সুবিধাটা করবে? রাজস্থানের ভাবনা এটাই হবে যে আমরা ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ারের জন্যও যেতে পারি, সেখানে যদি আমরা সঞ্জুকে অকশানে ছাড়ি, সে জায়গাতে একটা এমন টিম যাদের কাছে প্রচুর টাকা থাকবে তারা সঞ্জুর জন্য যাবে, ফলে সেই টিমটার পার্টস আর কি কমবে, ফলে আমাদের কাছে ক্যামেরন গ্রিনকে পাবার বেশি চান্স থাকবে। তো সঞ্জুর বদলে যদি সঞ্জুর কোয়ালিটির প্লেয়ার রাজস্থান না পায়, তাদের কাছে এটাই লাভজনক হবে যদি সঞ্জুকে তারা মিনি অকশানে ছেড়ে দেয়। রাখবে হয়তো না, রাখার থাকার পসিবিলিটিটা কম, কারণ রাখার হলে এত চেষ্টা রাজস্থান করতো না। ব্যাপারটা এই জায়গাতেই সঞ্জু রিলিজ চেয়েছে, সঞ্জু থাকতে চায় না, এবং সঞ্জুর ওপর অন্য ফ্র্যাঞ্চাইজিরা যত ইন্টারেস্ট দেখিয়েছে, রাজস্থান বেশি ইন্টারেস্টেড সঞ্জুকে অন্য কোনো টিমে পাঠিয়ে দেওয়ার জন্য, তারা চেষ্টা করে যাচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে যদি CSK না হয় তাহলে কোন টিম? ক্রিকবাজ এমনও রিপোর্ট করছে যে সঞ্জুর ডিল কি হয়ে গিয়েছে, হয়ে যেতেও পারে। এবার যখন CSK পিকচার থেকে কিছুটা সরে গিয়েছে, তাদের চান্স কমেছে, সেখানে সেকেন্ড ফেভারিট কিন্তু ছিল Kolkata knight riders. তো সেখানে কি কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে রাজস্থান রয়্যালস ট্রেড ডিল করতে চলেছে? বাট যদি KKR এর সঙ্গে রাজস্থান ট্রেড ডিল করে, উল্টো দিকে KKR কাকে অফার করতে পারে যাকে রাজস্থান অ্যাকসেপ্ট করবে, যেখানে CSK থেকে জাদেজা, গায়কোয়াড বা দুবে কোয়ালিটির প্লেয়ার চেয়েছে, সেখানে KKR দলে এমন কোন প্লেয়ার আছে যে রাজস্থানে গিয়ে সেই মানে সেই কোয়ালিটির প্লেয়ার KKR কে আছে যাকে রাজস্থান চাইতে পারে? ভেঙ্কটেশ আয়ারের নাম বলতেই পারে, বাট ভেঙ্কটেশ আয়ার যে দাম পেয়েছে সেই দামে রাজস্থানের তাকে নিয়ে কি বিশাল কিছু লাভ হবে? আমার তো মনে হয় না। রাজস্থান হ্যাঁ তিন নম্বরে খেলানোর জন্য একটা দারুণ অপশান পাবে, বাট ভেঙ্কটেশ আয়ার মনে হয় না যে রাজস্থান খুব একটা খুশি হবে। হ্যাঁ, তবে দুবের মতো অপশান ভেঙ্কটেশ আয়ারও আছে, যে কিন্তু তোমার ডেফিনেটলি অলরাউন্ড অপশান, তিনে ব্যাট করতে পারে, রাজস্থানের জন্য সুবিধাও করে দেবে, বাট তেইশ কোটি পঁচাত্তর লক্ষ অ্যামাউন্টটা ভেঙ্কটেশের জন্য যথেষ্ট বেশি, সেটা একটা ফ্যাক্টর কিন্তু। তো ভেঙ্কটেশ আয়ার না হলে কে? সেখানে কি রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী টাইপের কাউকে KKR দিতে পারে? আমার তো মনে হয় না। যে Kolkata knight riders সঞ্জুর জন্য অবশ্যই ইন্টারেস্টেড থাকবে, তবে তার পরিবর্তে বরুণ বা রিঙ্কুর মতো প্লেয়ার যাদেরকে KKR রিটেন করেছে তাদের দেবে। Russell কে দিয়ে সঞ্জুকে আনলে একটা ভালো ট্রেড হতে পারতো, বাট সেখানে হয়তো KKR Russell আমাদের লেজেন্ড, তাকে আমরা ট্রেড করবো না, সেই ব্যাপারটায় বিশ্বাসী থাকতে পারে। লাস্ট অব্দি Russell কে রিটায়ার করিয়ে দিতে পারে ট্রেড করানোর থেকে, যে Russell KKR থেকে রিটায়ার হয়েছে, তো সেই ব্যাপারগুলো কিন্তু থাকছে। ফলে অপশান কি আছে? একটা নাম Ramandeep সিং, আর আরও একজন অলরাউন্ডার অপশান। চার কোটিতে যদি রাজস্থান তাকে পায় খুবই হ্যাপি হবে তারা। অলরাউন্ডার ফিনিশার অপশান, তারা সিমরন হেটমায়ারকেও ছেড়ে দিতে পারে, বেশি টাকা নিয়ে ক্যামেরন গ্রিনের জন্য পুশ করতে পারে। সেক্ষেত্রে তিন নম্বরে কিন্তু সেখানে তারা আর কি ক্যামেরন গ্রিনকে যদি পেয়ে যায় খেলাতে পারে। যদি সিমরন হেটমায়ার এবং তোমার Sanju Samson দুজনকে ছেড়ে তারা রমনদীপকে আনে, অনেক টাকাই থাকবে, তারা ক্যামেরন গ্রিনের জন্য পুশ করলে তাকে তুলে নিতে পারবে এবং রমনদীপকে অ্যাজ এ ফিনিশার ইউজ করতে পারবে, সেই অপশানগুলো খুলে যাবে। তো Ramandeep সিং কিন্তু একটা অপশান হতে পারে। বাট Ramandeep পার্সোনালি আমার ভীষণই পছন্দের প্লেয়ার, আমি চাই না কে কে আর রমনদীপকে ছেড়ে দিক। তবে এমনি এমনি তো আর সঞ্জুকে ট্রেড করে পাওয়া যাবে না, কাউকে পেতে হলে কাউকে হারাতে হতে পারে। যদি কে কে আর ধরো লাস্ট অব্দি এই টাইপের ডিল করে যে Ramandeep সিং রবমান পয়েল বা Ramandeep সিং তার সঙ্গে অজিঙ্ক্য রাহানে, দুজনের পরিবর্তে Sanju Samson, তোমরা কি হ্যাপি হবে? কমেন্টে জানিও সেটা। তো সেখানে কিন্তু একটা পসিবিলিটি কিন্তু অবশ্যই আছে এবং রাজস্থান কিন্তু ট্রেডের ব্যাপারে রীতিমতো ইন্টারেস্ট দেখাচ্ছে। রমনদীপকে পেলে তারা খুশি হবে, কারণ চার কোটিতে তারা রমনদীপকে পাবে, যে অ্যামাউন্টটা অনেকটাই কম। বাকি ইন্টারেস্টেড দলের মধ্যে দিল্লি ক্যাপিটালসও আছে। তবে দিল্লি ক্যাপিটালস সঞ্জুকে নিয়ে এলে তারা কাকে ছাড়বে? কে এল রাহুলকে আমার মনে হয় না ট্রেড করতে তারা ইন্টারেস্টেড হবে। তবে যদি লাস্ট অব্দি তারা কে এল রাহুলকে ট্রেড করে দেয়, কে এল রাহুলের পরিবর্তে Sanju Samson, হয়তো দুই দলই হ্যাপি হবে। তবে দিল্লির লাভটা কি হবে? কে এল রাহুলও যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার, স্যামসনও কোয়ালিটি প্লেয়ার। কে এল রাহুলের থেকে স্যামসনের দাম বেশি, দিল্লির খরচা বেশি হবে, জানি না। এবার যদি দিল্লি ধরো অন্য কোনো প্লেয়ারকে দিয়ে স্যামসনকে ট্রেড করতে পারে সেটা অন্য কথা। বাকি দেখা যাক, এই তিনটে দলই তো মেনলি ইন্টারেস্টেড ছিল, অন্য কোনো যদি ফোর্থ দল এখন মাঝখান থেকে উঠে আসে আমি শিওর না সেই ব্যাপারটা। বাট রাজস্থান কিন্তু একটা দলের সঙ্গে ট্রেড করতে চলেছে বলেই ক্রিকবাজ রিপোর্ট করেছে। ফিউচার কি হয় সেই দিকে নজর থাকবে, কারণ পরিস্থিতি পাল্টাতেও পারে। যেমন CSK ফেভারিট ছিল, বাট এখন কিন্তু CSK ফেভারিট আর নেই। বাকি এটাও শোনা যাচ্ছে যে সঞ্জু স্যামসনের সঙ্গে রাজস্থানের ঝামেলা যে তোমার মরশুমের মাঝপথে শুরু হয়েছে সেরকমটা না, একদম IPL রিটেনশনের সময় থেকেই সঞ্জু খুশি না। কারণ সঞ্জু খুব করে চেয়েছিল যেন জস বাটলার থাকে, বাট সঞ্জুর আর কি মতামতকে কোনো গুরুত্বই দেওয়া হয়নি, রাজস্থান জস বাটলারকে ছেড়ে দেয়। সেই সময় থেকেই সঞ্জু স্যামসনের সঙ্গে রাজস্থান রয়্যালসের কিন্তু মতভেদ শুরু হয়েছে। সেটা যে IPL চলাকালীন শুরু হয়েছে সেটা নয়, তারও আগে থেকে শুরু হয়েছে। তো এই আপডেটগুলোই বেরিয়ে আসছে, তোমাদেরকে জানিয়ে রাখলাম। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।